আমরা তো দেখো নিন দীর্ঘদিন থাকিয়া আমরা বাপসা চাই লইয়া আইসুন, আমরা এখানে মৌরসি সত্ত্বে সত্যবান হইয়া বোয়া বক্তদির সত্যির থাকি লইয়া যত এম এল এ আইসুন সারার গেছে আমরা মেমোরান্ডাম দিছি, দৌড়াইছি, সেও আমরা সাহারা দিছুন না আজ পর্যন্ত। সিদ্দেক আহমদর গেছে আমি নিজে নিয়া দিছি মেমোরান্ডাম নিয়া দিছি, তাইনও কোনো সাইড দিছই না। এরপরে আমরা ও অসারা হইয়া ও আমরা হাইকোর্টের দ্বারস্থ হয়েছি, আমার সত্তার মিয়ারে লইয়া হাইকোর্টের দ্বারস্থ হইয়া আমরা কোর্টের রায় পাইছি। পাবার পরে আজকে প্রায় দুই তিন বছর হয়ে যায় রায় পাবার, এখন পর্যন্ত আমরা আর ফাট্টা দেব হয় না। ও কেসর যে হয় আমরা তেত্রিশটা ছুটি আইছে, তেত্রিশটা আমরা পাইছি, আর বাকি দেব হয় না। আমরা সিদ্দেক আহমদর গেছে কত হারা গেলাম, আর অফিসত তো আর দৌড়ানির হদ্দে দরজা। আমরা রনটা কি কাগজ বানাইয়া যদি ডিসি দে, সে ডিসি আবার ঘুরাইয়া দিলাই হনো সার্কুলো, সার্কুলটা কি সাতবার গেল, সার্কুল তাই ডিসি চারবার বার ঘুরিয়ে ভাট্টা এর ভিতরে দিতে পারেন, তাই তো হাজার হাজার বিঘা ভাট্টা করিয়া বোয়া আমরা রগুন দিতে পারেন যে আমরা এক বাক্যে ভোট টানে দিব। আর যদি তাই না আমরা ভাট্টা এর আগে দিন না, তে আমরা মুসলমান টানে ভোট দিতাম না।
আমরা তো আইসি আজ করে আমারও বয়স বাষট্টি চলে, কিন্তু আমি পঞ্চাশ থেকে পঁচপান্ন বছরই আছে আমার ওখানে, কিন্তু আজ পর্যন্ত আমরা জায়গার কাগজপত্র পাই না। বহুত মন্ত্রী মিনিস্টার হলে তাই টাইম বিভিন্ন জায়গায় জায়গায় তাই টাইম কাগজরে কাগজপত্র, কিন্তু আমরা জায়গা কাগজ হইব নি বলে ওই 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 বছর হয়ে যাব, ও এবার আমার খালি বুট দিবা আর আমি ফাঁসি আর ফাঁসিও আমি তোমার কাগজ সারা দিলে যাম লাইন করিয়া। এটা বহুত দৌড়াদৌড়ি করছে, কিন্তু করিয়াও আমরা কাগজখান পাই না। ওইবার আমরা এই বাজুর বিনোদিনী এরালিগুল উষারানি ছোটইয়া বটইয়া সারায় আমরা মোটামুটি একটা পরামর্শ নিছি যে করে আমরা বুট দিব, মানে জায়গার কাগজ করে দিবা, টান টানতে আমরা বুট দিব। ও বলে আমার বক্তব্য শেষ।
দেখুন আমরা বয়স ষাটের দাঁড়িয়ে দিয়ে গেছি কি আপনার বাদশা চাই আনিয়া এরালিগুল আহমদপুর থইছে। বহুত বহুত জয় গিয়া পয়সা করি আমরা দেবা দেন লেন এই সেই করছি, ও ফাট্টা ফাইলি বাই ফাট্টা ফাইলি বাই করছ। আমরা এটা যেমন কি এক ফুটাইন্তর লাগান ঘুরাইছেন এম এল এ হলে। আর এখন দেখো আমরা কেসর রায় পাইয়া তখন সার্কুলও আয়, সার্কুল থাকি আবার কোর্টও যায়, এই অবস্থায় আমরা ঘুরানি চলে। আর এরালিগুল, আহমদপুর, বিনোদিনী, উষারানী, বটইয়া এলাকার মধ্যে আমরা আছি। আমরা এক বাক্য যদি আমরা এম এল এ সাহেবের, সিধা এম এল এ সাহেবের যদি আমরা রে পাট্টা দেন, তে আমরা এক বাক্য টানে, আর যদি দেন না তাই তে আমরা তানে ভোট দিতাম না।